হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি লাউ গাছের ফুল দিয়ে ছোট পুঁটি শুটকি দিয়ে চচ্চড়ি করবো। তো চলুন আগে লাউ গাছ থেকে ফুল কেটে নিয়ে আসি। এই দেখুন আমি লাউ গাছের কাছে চলে আসছি। আর এই দেখুন কত ফুল ফুটছে। আমরা এই ফোটা ফুলগুলো নিব না, আমরা যেগুলো যে এখনো ফুটে নেই এইগুলো আমরা কেটে নিব। এই দেখুন আমাদের লাউর ফুল কাটা হয়ে গেছে। এবার আমরা বাড়ি যাব। আমি ফুল নিয়ে বাড়ি চলে আসছি। এবার আমি ফুলগুলো বেছে নিব। আর প্রথমে আমি এইভাবে আঁশ ছাড়িয়ে নিব। এইভাবে আঁশ ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিব। আর এই দেখুন ফুলগুলো কিন্তু খুবই জালি। এভাবে আমি ডাটা বেছে নিব। আর এই যে ফুলগুলো এইগুলো আমি একটু ভেঙে ভিতরে দেখে নিব, কারণ অনেক সময় ফুলের ভিতরে কিন্তু পোকা থাকে। এভাবে আমি সব ফুলগুলো বেছে নিব। এখানে আমি লাউর ফুল বেছে নিছি। আর এই দেখুন ফুলের ভিতরে কিন্তু অনেক পোকা। এই দেখুন এই দেখুন দু একটা ফুলের ভিতরে কি পরিমাণে পোকা, এগুলো আমরা ফেলে দিছি। আর এখানে আমি দুইটা আলু নিছি, এইগুলোর খোসা ছাড়িয়ে কেটে নিব। আমি চিকন চিকন করে আলু কেটে নিছি। আমাদের আলু কাটা হয়ে গেছে। এবার এগুলো আমি ভালো করে ধুয়ে নিব। আমি ভালো করে ধুয়ে নিছি। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিছি আর জাল ধরিয়ে নিছি। আমাদের কড়াইও গরম হয়ে গেছে। এবার এর ভিতরে অল্প পরিমাণে পানি দিয়ে পানিটাকে আমি বলক উঠিয়ে নিব। আমাদের পানিতে বলক চলে আসছে। এবার এগুলো আমি একটা বাটিতে ঢেলে দিব। পানি আমি একটা বাটিতে ঢেলে নিছি। এবার এর ভিতরে পুঁটি শুটকি দিয়ে দিব। আমাদের মাছ দেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। আর এবারে মাছগুলো ভালো করে ধুয়ে নেবো। আমাদের কড়াই গরম হয়ে গেছে। এবার এর ভিতরে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার আমি এক মিনিট পেঁয়াজগুলো ভেজে নিব। আমি এক মিনিট পেঁয়াজ ভেজে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দেবো কাঁচামরিচ ফালি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিতে পারেন। এবার আমি কাঁচামরিচ কিছুক্ষণ ভেজে নিব। আমি কাঁচামরিচ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দেবো বাটা মশলা। পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দেবো দুই চামচ। এক চামচ দেবো জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চামচ দেবো হলুদের গুঁড়া, এবার আমি কিছুক্ষণ ভেজে নিব। আমি কিছুক্ষণ মশলা ভেজে নিচ্ছি। এবার এর ভিতরে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আর আমি তিন মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নেবো ভালো করে। ফিরে এলাম তিন মিনিট পরে। দেখুন আমাদের মশলার উপর দিয়ে কি পরিমাণে তেল ছেড়ে দিচ্ছে। এবার এর ভিতরে ধুয়ে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিব। এবার এগুলো দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি মাছগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে ধুয়ে রাখা আলু আর লাউ ফুলগুলো দিয়ে দিব। আমি কিছুক্ষণ ভালো করে এগুলো কষিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর পাঁচ মিনিট আস্তে আস্তে রান্না করে নিব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এবার আমি একটা খুন্তিতে নাড়া দিয়ে নেবো। এই দেখুন আমাদের আলু আর লাউ ফুল কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর পাঁচ মিনিট আস্তে আস্তে আবারও রান্না করে নিব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের কিন্তু রান্না হয়ে গেছে, একদম কোনো পানি নাই। আর চচ্চড়ি কালারটা দেখুন কত সুন্দর আসছে। এবার এগুলো আমি একটা বাটিতে নামিয়ে নিব। আমাদের একটা বাটিতে নামানো হয়ে গেছে। আর এই দেখুন লাউ ফুল কালারগুলো কিন্তু পুরো সবুজ রয়েছে। কারা কারা লাউ ফুল চচ্চড়ি করে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।